নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা কাদের তরে লিখছো দাদা। কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে? ভোরে না হতেই আঁধার নামে যাদের কুঁড়ে ঘরে, চুষি কাঠি ছেড়ে যারা জুতোর বুরুজ ধরে, তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে? কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে? গাঁইতি শাবল কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে, বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে, তারা কি আর কেউ কোনো দিন বইপত্তর পড়ে? করছে মাথা হেঁট গো দাদা, করছে মাথা হেঁট। তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট? তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট। মিলবে খেতাব, মিলবে খাতির, বাড়বে খ্যাতির রেট। সত্যি ভীষণ জ্বালা দাদা, সত্যি ভীষণ জ্বালা। কথার মালা চায় না ওরা, চায় না কথার মালা। রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা। ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা। পাঁচতলাতে নয় কো যারা গাছতলাতেই থাকে। তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে? ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাঁকে, তাদের চোখের জলে কজন চালচিত্তির আঁকে? নমস্কার।